হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করবো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তা ফ্রেন্ডস, আপনাদের কি সেক্স ক্ষমতা কমে গেছে, দুর্বল আছে সেক্সটা, স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে পারছেন না, একটুতে বীর্য পড়ে যাচ্ছে, টাইম দিতে পারছেন না, টাইম কমে গেছে আপনাদেরকে, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। তা ফ্রেন্ডস, আপনারা দেখছেন Ayurvedic health tips YouTube channel, আপনাদের সাথে আছি সিদ্দিক। তা ফ্রেন্ডস, আমি আজকের প্রোডাক্টটা যে প্রোডাক্টটা রিভিউ করতে চলেছি খুব দারুণ একটি প্রোডাক্ট। আপনারা ফ্রেন্ডস কেটে কেটে দেখবেন না, তাহলে কিছু অংশ ভুলে যেতে পারেন। ফ্রেন্ডস, আমার কথা আপনারা ভুলে গেলেই আপনাদের লস। আমি যেসব কথাগুলো বোঝাবো আপনাদেরকে ঠান্ডা মেজাজে বুঝবেন, আমার মতন করে আপনার সাথে বুঝে কাজবাজ করতে পারেন, তাহলে স্ত্রীদের সাথে আপনারা অনেকক্ষণ ধরে সহবাস করতে পারেন। তা ফ্রেন্ডস, এটি একটি পাওয়ার প্লাস ক্যাপসুল ডাক্তার বিশ্বাসের। তা এই পাওয়ার প্লাস ক্যাপসুল হলো 30 পিসের ক্যাপসুল আছে। এটা ডেলি একটা করে আপনাদেরকে সেবন করতে হবে, ডেলি একটা করে খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে সেবন করতে হবে। দাম নিয়ে থাকবে আপনাদের কাছে এমআরপি 300 টাকা, এমআরপি দাম আছে এটা। তা যে কেনার আগে একটাই রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা এখানে টেকমার্কটাকে দেখে নেবেন, 30 পিসের দেখে নেবেন Ayurvedic ডাক্তার বিশ্বাসের সেলটা আছে কি না। তা ফ্রেন্ডস, সম্পূর্ণ Ayurvedic প্রোডাক্ট, এর কোনো সাইড এফেক্ট আছে কি নেই তা ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে বলি। আপনারা আগে কোটোটাকে দেখাই কেমনই দেখতে ওষুধটা। তা ফ্রেন্ডস দেখুন, এরকম একটি কোটো হবে ডাক্তার বিশ্বাসের পাওয়ার প্লাস ক্যাপসুল। এই পাওয়ার প্লাস ক্যাপসুলে যাদের পাওয়ার মানে কি, তা ফ্রেন্ডস এই ডাক্তার বিশ্বাসের পাওয়ার প্লাস ক্যাপসুল যাদের সেক্স ক্ষমতা কম, দুর্বল আছে, স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে পারছেন না, আনন্দ পাচ্ছেন না, তা ফ্রেন্ডস এরকম ক্যাপসুল তা কেনার আগে একটাই রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যা কিনবেন অরিজিনাল দেখে তবে কিনবেন। দেখুন এখানে অরিজিনাল সিলটা আছে কিনা দেখে নেবেন। এই পাওয়ার প্লাস ক্যাপসুলটা হচ্ছে কোটোটা এমনই দেখতে হবে, সাদা কোটো একটি, তা আর এরকম লাল ঢাকনা হবে কোটোটা, এরকম দেখে তবে কিনবেন। পাওয়ার প্লাস ক্যাপসুলটা এটা সম্পূর্ণ Ayurvedic প্রোডাক্ট। যাদের অনেকক্ষণ ধরে শেষ করতে পারছেন না, শরীর দুর্বল আছে, যাদের স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে পারছেন না, একটুতে বীর্য পড়ে যাচ্ছে, তা ফ্রেন্ডস এই বীর্য পড়ে যাওয়ার কারণ একটি, এই নিয়ে একটা ভিডিও করবো আমি। জাস্ট ওটা প্রোডাক্টের রিভিউ করবো না, কী কারণ কোথা থেকে কী হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে ভিডিও করবো। আমি আপনাদেরকে লাইভে আসবো পরে আমি।
তা ফ্রেন্ডস, আপনারা এই প্রোডাক্টটা যে কোনো জায়গায় কিনবেন, Ayurvedic, সম্পূর্ণ আয়ুর্বেদিকটা দেখে নেবেন, গ্যারান্টি দিচ্ছে কি না তাও দেখে নেবেন। যে কোনো Ayurvedic শপে আপনারা পারচেস করে নিতে পারবেন। তা ফ্রেন্ডস, এর কোনো সাইড এফেক্ট নেই, আপনারা ডেলি একে সেবন করতে হবে। এই পাওয়ার প্লাস ক্যাপসুল ডাক্তার বিশ্বাসের, এর কোনো সাইড এফেক্ট নেই, আপনারা খেতে পারেন। তা ফ্রেন্ডস, বাড়ির মধ্যে আছে, আমি সব কথা আপনাদেরকে বলতে পারবো না এই ভিডিওর মধ্যে। আশা করি আপনাদেরকে এই ভিডিওতে কাজে লাগবে। আপনাদেরকে ক্যাপসুল কিন্তু জেনারেট গ্যারান্টি সহকারে কাজ করবে এসব প্রোডাক্ট। তা গ্যারান্টি না হলে আপনারা কিনবেন না কোথাও। তা ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।